আমাদের রাস্তা এখন বর্তমানে খুবই করুণ অবস্থা। আগে আমরা ছাত্ররা যারা এখান দিয়ে সাইকেল দিয়ে যেতাম, এখন আমরা সাইকেল দিয়ে যেতে পারি না। সাইকেলে প্রচুর কাদা উঠে, তাছাড়া এদিক দিয়ে হেঁটে যেতেও অনেক অসুবিধা হয়। আমাদের অনেক সময় পড়ে যায়, আমাদের ড্রেস নষ্ট হয় এবং স্কুলেও যেতে পারি না। এদিক দিয়ে স্কুলে শতকরা ত্রিশ শতাংশ ছাত্রছাত্রী যাতায়াত করে। এই মর্মে আমরা ইউএনও মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমাদের এই স্কুলের এই রাস্তা
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
রাস্তাটার যেন কাজ অতি শীঘ্রই শুরু করা হয়, কেননা এখান দিয়ে আমাদের অনেকেই যাতায়াত করতে হয়।
আমাদের এই রোড দিয়ে চলাফেরা করার জন্য আমরা স্কুলে যাই, অনেক সমস্যা হয়। এই রোডটা অনেক সমস্যা, যেতে সমস্যা হয় স্কুলে যেতে। আমরা অনেক পোলাপান স্কুলে যাই, এই রোডের কারণে অনেক দেরি হয়ে যায় স্কুলে যেতে, আমরা যেতে পারি না, অনেক সমস্যা হয়ে যায় রোডটা দিয়ে যেতে।
আমি একটা সাধারণ কৃষক। রাস্তার অবহেলার জন্য কৃষি জিনিস বিক্রি করা যায় না, গাড়ি ঘোড়া চলে না। দ্রুত রাস্তাটা উন্নয়ন করা দরকার।
আমাদের এই রাস্তা মেলা দিন যাবত এই অবস্থা। আমাদের চেয়ারম্যান আছে, চেয়ারম্যান দেহিও না দেওয়ার ভান করে। আমাদের এই রাস্তা দিয়ে চলাফেরার অনেক সমস্যা, গাড়ি নিয়ে যাইতে পারি না, তারপরে বাড়ি থেকে বের হইতে সমস্যা হয়, স্কুলে স্কুলে যাইতে সমস্যা হয় ছাত্রছাত্রীদের।
মোতালেব নগর বাড়ির সামনে কাটলে করে বিশেষটা খারাপ রাস্তা ঠেলে একমাত্র শহরের সাথের বলকে মসজিদের মাদ্রাসার সম্মুখে গাড়ি ঘোড়া বিডিং পোলাবান সুদ্ধে মনে একটা অসুবিধা হয়েছে বলা পারে, না হলে আপনারা এসে চেক করে কালকেই যান। আর যদি আপনারা না দেন কোনো প্যাক এক এক মানে এক আরও এটাও কিন্তু আপনারা দেখেন চোখে দিয়ে যায় এর ব্যবস্থা আপনারা করে দেন। এই নিয়ে আমার বক্তব্য শেষ করে।
আঙ্গর চলাফেরার খুব অসুবিধা। এই যে ব্যবসা বাণিজ্য করে ছোটো ব্যবসা করি, ধান চাল নিজে আর পাই না, বেচা কিনা করে পাই না, এই প্যাক কাদার মধ্যে চলাফেরা।
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
ফেরে এলাটা অসুবিধা, এক হাঁটু প্যাক, বিশ্বাস না করে আপনারা দিহি যান।